হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরাও অনেকটাই ভালো আছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এখন বাজে 12টা মতো। তো আজকে হচ্ছে বার্থডের, আমার ছেলের বার্থডের পরের দিন। তো এই যে দেখো ঠাকুরদা কিন্তু এসছে, মানে বার্থডের দিন আসেনি, একটু কাজের চাপ ছিল সে কারণে আসেনি। তো আজকে পিসিও আসবে। তো আমার ঠাকুরদাতে তোমরা তো চেনোই, আর এদিকে কিন্তু পিসিও এসে গেছে। এই যে দেখো আমার পিসির দুটো ছেলে আর পিসি কিন্তু এসছে। এই যে দেখো আমার পিসি, তোমরা তো আমার পরিবারের সবাইকেই চেনো, কিন্তু আমার পিসিকে কিন্তু চেনো না। এটা কিন্তু আমার নিজেরই পিসি। তো আমার একটাই পিসি, আর পিসির এই দুটো কিন্তু ছেলে। এই যে দেখো কি কি নিয়ে এসছে, মিষ্টি ঝুড়ি নিয়ে এসছে, আর দেখো বাবুর জন্য কত বড় একটা গাবলা নিয়ে এসছে। আর জানো তো বন্ধুরা, পিসির বাড়িতে না সেরকম করে যাওয়াই হয় না, তো কারোর বাড়িতেই সেরকম করে যাই না, ওই একটু বাপের বাড়িটুকুই যাই, মানে মাঝে মাঝে যাই বাপের বাড়িটুকুই। তো পিসির বাড়ি, মাসির বাড়ি, দাদুর বাড়ি এগুলো কিন্তু আমার শ্বশুর বাড়ির কাছেই বাড়ি, অথচ কিন্তু যাওয়া হয় না। তো এদিকে দেখো, এদিকে কিন্তু চা মিষ্টি পিসিদেরকে দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো সবজি কেটে নিচ্ছি, এই যে শোলা কচু কেটে নেব এখন, শোলা কচু আলু মাছ দিয়ে ঝোল করব। তো এরকম করে তোমরা কে কে খাও তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। এরকম করে শোলা কচু লম্বা লম্বা করে কেটে, আলু লম্বা লম্বা করে কেটে কে এরকম করে মাছ দিয়ে মানে ঝোল খাও, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমি এইদিকে সবজিগুলো কেটে নেই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা সবজিটা কেটে নিতে নিতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেই। আর কি বলতো, ভিডিওটা আমি করে রেখেছি কিন্তু এডিটই করতে পারিনি। আর তোমরা তো জানোই বাড়িতে আত্মীয় স্বজন আসলে না একদমই টাইম পাওয়া যায় না, তো সে কারণে কিন্তু ভিডিওটা আমি এডিটই করতে পারিনি। এটা কিন্তু হচ্ছে আমার ছেলের বার্থডের পরের দিন ভিডিও, তো এডিটই করতে পারিনি, তো আজকে দিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, কিছু মনে করো না। আর জানোই তো আত্মীয় স্বজন আসলে অনেকটাই মানে কাজের প্রেশার থাকে, আর বার্থডের পরের দিন একটা অনুষ্ঠান করলে তোমরা তো জানোই কেমন মানে কাজের প্রেশার থাকে। আর আমাদের বাড়িতে তো সেরকম করে কেউ নেই কাজ করার, আমার শাশুড়ি আর আমি, তার মধ্যে আমার ছেলে আছে, ওকে নিয়েই কিন্তু সব কিছু করতে হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তারপর দেখো এদিকে কিন্তু আমার সবজি কাটাকুটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু এখন আমি সবজিটা রান্না করে নেব।
সকাল থেকে তো একদমই টাইম পাচ্ছি না ভিডিও করার। তো এখন ভাবলাম যে না, এখন তো তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করতেই হবে। তো সে কারণেই কিন্তু মানে এদিকে ভিডিও করছিলাম আর রান্না করছিলাম। তো কি বলতো, সকাল থেকে না একদমই মোবাইলটা যে হাত দেবো সেই টাইমটুকু কিন্তু পাইনি। তো সব কিছু ধোয়া মোছা করেছি, পূজা পানি সব কিছুই করেছি, করে এদিকে কিন্তু দুপুরের রান্নার জন্য সব কিছু আয়োজন করে এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো পিসিরাও কিন্তু এসে গেছে। তো এখন সবজিটা আমার হয়ে গেছে, তো এদিকে কিন্তু এখন আমি নামিয়ে নিব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দেখো আমার কিন্তু এদিকে সবজিপাতি সব কিছু নামানো কমপ্লিট হয়ে গেছে। আর পিসিদের জন্য কিন্তু ভাতও বেড়ে রেখেছি, এখন ওদেরকে খেতে দেব। তো এই যে দেখো এটা সবজি ছিল, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই যে দেখো এদিকে কিন্তু সবাই খেতে বসে গেছে, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি খেয়ে নেব। এই যে দেখো আমার ভাত বেড়ে রেখেছি।
A few moments later.
তারপর খাওয়া দাওয়া করে এই যে দেখো এখানে একটু রেস্ট নিচ্ছে। আর আকাশের পরিস্থিতি দেখো একবার কি অন্ধকার করেছে। তো আজকে কিন্তু যেতেই পারেনি, ঠাকুরদাও যেতে পারেনি আর পিসিও কিন্তু যেতে পারেনি। তো এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে সন্ধ্যের আগে আগেই। তো কেউই যেতে পারেনি, আজকে থাকবে, পিসিরাও থাকবে আর ঠাকুরদাও থাকবে। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো। তারপরে এই যে দেখো বন্ধুরা, পরের দিন কিন্তু পিসিরা সকাল সকাল চা খেয়েই চলে গেছে। তো ভাইয়ের নাকি পরীক্ষা আছে, সে কারণেই সকাল সকাল চলে গেছে। তারপর এদিকে রান্না বান্না করে ঠাকুরদা খেয়ে দিয়ে এখন কিন্তু বাড়িতে চলে যাচ্ছে। তো যাই হোক আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা।